নমস্কার, আমি শুভ্রকান্তি চ্যাটার্জি। আমার ইউটিউব চ্যানেল Celestial Inbox এ প্রথমেই আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বর্তমান গ্রহগত অবস্থানের ভিত্তিতে আমাদের রাশিচক্রের নবম রাশি অর্থাৎ ধনু রাশির জাতক জাতিকাদের এই জুন মাস কেমন যেতে পারে আজকে আমি সেই বিষয়ে কিছু কথা বলবো। প্রথমেই যেটা বলবো যে এই জুন মাসে আমাদের রাশিচক্রে ধনু রাশির সাপেক্ষে কোন কোন গ্রহ কোথায় কোথায় অবস্থান করবে। প্রথমেই বলি যে এই মুহূর্তে ধনুরাশির তৃতীয় অর্থাৎ কুম্ভ রাশিতে এই মুহূর্তে রাহু অবস্থান করছে। ধনুরাশির চতুর্থে অর্থাৎ মীন রাশিতে থাকছে শনি। ধনুরাশির পঞ্চমে অর্থাৎ মেষ রাশিতে এই মুহূর্তে শুক্র অবস্থান করছে। ধনুরাশির ষষ্ঠে অর্থাৎ বৃষ রাশিতে এই মুহূর্তে রবি এবং বুধ একত্রে অবস্থান করছে এবং আগামী ছয়ই জুন বুধ চলে আসবে বৃষ থেকে মিথুন রাশির ঘরে, অর্থাৎ ধনুরাশির সাপেক্ষে বুধ চলে আসবে ষষ্ঠ থেকে সপ্তমে। ঠিক একইভাবে আগামী পনেরোই জুন রবিও চলে আসবে বৃষ থেকে মিথুন রাশির ঘরে, অর্থাৎ ধনুরাশির সাপেক্ষে রবি চলে আসবে ষষ্ঠ থেকে সপ্তমে। ধনুরাশির এই সপ্তমেই অর্থাৎ মিথুন রাশিতে এই মুহূর্তে বৃহস্পতি অবস্থান করছে এবং আগামী বাইশে জুন বুধ কিন্তু আবার চলে আসবে মিথুন থেকে কর্কট রাশির ঘরে, অর্থাৎ ধনুরাশির সাপেক্ষে বুধ চলে আসবে আগামী বাইশে জুন সপ্তম থেকে অষ্টমে। ধনুরাশির এই অষ্টমেই অর্থাৎ কর্কট রাশিতে এই মুহূর্তে মঙ্গল অবস্থান করছে এবং আগামী সাতই জুন মঙ্গল চলে আসবে কর্কট থেকে সিংহ রাশির ঘরে, অর্থাৎ ধনুরাশির সাপেক্ষে মঙ্গল চলে আসবে অষ্টম থেকে নবমে। ধনুরাশির এই নবমেই অর্থাৎ সিংহ রাশিতে এই মুহূর্তে কেতু অবস্থান করছে এবং আগামী সাতই জুনের পর থেকে মঙ্গল এবং কেতু একত্রে ধনুরাশির নবমে অর্থাৎ সিংহ রাশিতে অবস্থান করবে। প্রথমেই বলি যে স্বাস্থ্যগত দিক থেকে ধনুরাশির জাতক জাতিকাদের বড় কোনো ধরনের সমস্যার সম্ভাবনা কিন্তু সেই অর্থে এই জুন মাসে থাকবে না। তবে বেশ কিছু ক্ষেত্রে ধনুরাশির জাতক জাতিকাদের মুখমণ্ডলে বা গলায় কিছু সমস্যা হওয়ার কিন্তু একটা প্রবণতা এই সময় দেখা যাবে। ধনুরাশির জাতক জাতিকাদের এই জুন মাসে আর্থিক খরচের পরিমাণ কিন্তু অনেকটাই বাড়বে। বিশেষ করে অযথা বা যে কোনো কারণেই কিন্তু একটা হঠাৎ করে আর্থিক খরচ হওয়ার কিন্তু একটা সম্ভাবনা ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই জুন মাসে থাকবে। ধনুরাশির জাতক জাতিকাদের কর্মজীবনের দিক থেকেও এই জুন মাসটা কিন্তু খুব একটা অনুকূল সময় নয়। বিভিন্ন সমস্যা কিন্তু একটা আসার কর্মজীবনের দিক থেকে একটা আসার কিন্তু সম্ভাবনা ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকবে। তবে ধনুরাশির যারা কোনো ধরনের ব্যবসার সাথে যুক্ত হয়ে রয়েছেন তাদের ক্ষেত্রে এই জুন মাসটা কিন্তু মোটের ওপর একটা ভালো সময়। ধনুরাশির জাতক জাতিকাদের পরিবারে বা গৃহে পিতৃস্থানীয় কোনো ব্যক্তির কোনো ধরনের শারীরিক অসুস্থতার কিন্তু একটা সম্ভাবনা থাকবে এবং এর পাশাপাশি ধনুরাশির যারা শিক্ষার্থীরা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই জুন মাসটা খুব একটা অনুকূল সময় নয়। ধনুরাশির শিক্ষার্থীদের ক্ষেত্রে এই সময় তারা কিন্তু খুব একটা আশানুরূপ ফল কিন্তু তারা পাবেন না।
এইবার আমি আসছি ধনুরাশির যে নক্ষত্রগুলি রয়েছে, অর্থাৎ মূলা, পূর্বাষাঢ়া এবং উত্তরাষাঢ়া, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই জুন মাস কেমন যেতে পারে। প্রথমেই আমি আসছি মূলা নক্ষত্রের ক্ষেত্রে। মূলা হচ্ছে কেতুর নক্ষত্র এবং মূলা আমাদের রাশিচক্রের উনিশ নম্বর নক্ষত্র। মূলা নক্ষত্রের জাতক জাতিকাদের মূলত কিন্তু এই জুন মাসে বিভিন্ন ক্ষেত্রে বা বিভিন্ন কারণে বাধা বিপত্তি আসার, যে কোনো কাজের ক্ষেত্রে একটা বাধা বিপত্তি আসা বা যে কোনো কাজে হঠাৎ করে একটা মানে কাজটি শেষ মুহূর্তে গিয়ে আটকে যাওয়ার কিন্তু একটা প্রবণতা এই সময় দেখা যাবে। এবং এর পাশাপাশি মূলা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু কর্মজীবনের দিক থেকেও এই জুন জুন মাসটা কিন্তু খুব একটা অনুকূল সময় নয়। কর্মজীবনের ক্ষেত্রে বেশ কিছু সমস্যা আসার সম্ভাবনা এই জুন মাসে মূলা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকবে। মূলার পর হচ্ছে পূর্বাষাঢ়া নক্ষত্র। পূর্বাষাঢ়া হচ্ছে শুক্রের নক্ষত্র এবং পূর্বাষাঢ়া আমাদের রাশিচক্রের কুড়ি নম্বর নক্ষত্র। পূর্বাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকাদের এই জুন মাসের প্রথমার্ধটা অর্থাৎ পনেরোই জুন অবধি এই সময়টা কিন্তু একটা মোটের ওপর ভালো সময়। জুন মাসের দ্বিতীয়ার্ধ থেকে কিন্তু পূর্বাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকাদের একটা আর্থিক খরচের পরিমাণ কিন্তু অনেকটাই বাড়বে। পূর্বাষাঢ়ার পর হচ্ছে উত্তর উত্তরাষাঢ়া নক্ষত্র। উত্তরাষাঢ়া হচ্ছে রবির নক্ষত্র এবং উত্তরাষাঢ়া আমাদের রাশিচক্রের একুশ নম্বর নক্ষত্র। এই উত্তরাষাঢ়ার প্রথম চরণটি রয়েছে ধনুরাশিতে এবং পরবর্তী বা শেষ তিনটি চরণ রয়েছে মকর রাশির ঘরে। উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রেও এই সময়টা বিভিন্ন কাজে তাদের একটা বাধা বিপত্তি আসা বা কোনো কাজে কোনো কাজ হঠাৎ করে আটকে যাওয়া বা কোনো কাজ একবারে না হতে যাওয়ার কিন্তু একটা প্রবণতা এই সময় দেখা যাবে। এবং উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে মানসিকভাবে কিন্তু একটা নেতিবাচক প্রভাব পড়ার সম্ভাবনা থাকবে। বিভিন্ন কারণে উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকাদের একটা মানসিক টানাপোড়েন বা মানসিক চাপ দুশ্চিন্তা বৃদ্ধির একটা সম্ভাবনা এই জুন মাসে দেখা যাবে। আজকে আমি আমাদের রাশিচক্রের নবম রাশি অর্থাৎ ধনুরাশির জাতক জাতিকাদের এই জুন মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করলাম এবং এর পাশাপাশি ধনুরাশির যে নক্ষত্রগুলি রয়েছে অর্থাৎ মূলা, পূর্বাষাঢ়া এবং উত্তরাষাঢ়া, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদেরও এই জুন মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আপনাদের একটা সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করলাম। পরবর্তী ভিডিওগুলির মাধ্যমে আমাদের পরবর্তী যে রাশিগুলি রয়েছে সেই রাশিগুলির জাতক জাতিকাদের এই জুন মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করব। সবশেষে এটাই বলবো, আপনারা সকলে খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন, এটাই প্রার্থনা করি। নমস্কার।